এটা ডিমান্ড নিতে হবে না, তুমি ইয়ে লুজ নেব।
लूज तो काट देता ना, इसलिए बोल रहे हैं। अच्छा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সবাই, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome এবং অনেক ভালো আশা। তো এখন দেখো ক্যান্টিনে যাব বলে রেডি হয়েছি। এই যে দেখো ব্যাগ নিয়েছি ক্যান্টিনে যাব বলে। আর তোমাদের দাদাভাই ওই যে দেখো বাইকের উপরে আমার জন্য ওয়েট করছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, কেমন? ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
পেমেন্ট না আসতে আসতে ছুটলাম ক্যান্টিনে। যেহেতু পেমেন্ট চলে এসছে ওই জন্যই সংসারে কিছু টুকটাক জিনিসপত্র এখন কিনতে হবে। আর আমি আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছি কিনতে ওইগুলোই। আর তোমাদের দাদাভাই দুপুরে খেতে এসেছিলো, বললো আমাকে যাবে তো চলো, এই টাইমেই কিন্তু ক্যান্টিনটা খোলা থাকে, তো চলো ক্যান্টিনে গেলেই কথা হচ্ছে। এই যে দেখো এখন ক্যান্টিনে পৌঁছে গেছি। আর এখান থেকে একটা ট্রলি নিব, দিয়ে ভেতরে যাব। আর সাইডের যে দোকানগুলো দেখতে পাচ্ছ এই সাইডে, এইগুলো হচ্ছে সিভিল দোকান, মানে বাইরের দোকান, ক্যান্টিনের বাইরে। তো এই যে ট্রলিটা এখন নিয়ে ক্যান্টিনের ভেতরে যাব, দিলে কিন্তু ভেতরে গেলেই কথা হচ্ছে, ওই দিকে ব্যাগটা রাখবো। ব্যাগটাকে বাইরে রেখে এখন এই যে দেখো ক্যান্টিনের ভেতরে চলে এসেছি। এসেই প্রথমে সামনে দেখতে পেয়েছি ধূপকাঠি। তো এই যে ধূপকাঠিটা এখন নিতে শুরু করে দিয়েছি। আর আমি গন্ধ শুঁকে শুঁকে দেখছিলাম কোন ধূপকাঠিটার সেন্ট ভালো, ওটাই আর কি। আসলে কি বলতো, প্রত্যেকবার তো একই ধূপকাঠি পাই না, তো ওই জন্যই কোন ধূপকাঠিটা নিব ওটাই বুঝতে পারছিলাম না যে কোনটা সেন্ট ভালো হবে। আর এই দিকে তোমাদের দাদাভাই ক্যান্টিনটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছিল তোমাদের, তোমরাও দেখে নাও ফৌজিদের ক্যান্টিনটা কেমন হয়।
যত দূর যায় চোখ।
টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছি ফৌজির ক্যান্টিনে আমরা জিনিসপত্র বিনা পয়সাতে কেনাকাটা করি, এক টাকাও আমাদের লাগে না।
সব কিছুই কিন্তু আমরা ফ্রিতে পাই। কেন লিখেছি, কিসের জন্য লিখেছি, ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি সত্যি কি আমরা সমস্ত কিছু ফ্রিতে পাই, এক টাকাও কি আমাদের লাগে না। তো সবটাই ক্লিয়ার করে দিব তোমাদের এই ভিডিওতে। তো এখন এই যে দেখো ক্যান্টিন থেকে বেরিয়ে পড়েছি, বাইরে এসে এই যে ট্রলিতে যে জিনিসগুলো ছিল যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি সব কটা, দিয়ে তোমাদের দাদাভাই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিল। কি নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই বাড়ি গেলে। তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাই বাইকটা এখানে রেখেছিল, এই যে বাইরটাতে, আর ভেতরেও রাখা যায় কিন্তু আমরা কয়েকটা জিনিস নেওয়ার ছিল, বেশিক্ষণ থাকবো না, ওই জন্যই কিন্তু বাইকটা রাস্তার মানে রোডের উপরে, এই সাইডটা ক্যান্টিন আছে আর ওই দিকটাই আমরা আবার ব্যাকে যাব। তো এই যে দেখো এখন বসে গেছি, বাইকে করে যাচ্ছি। এখন আরও কটা জিনিসপত্র নিতে হবে সংসারের টুকটাক, একটা সংসারে কত কিছু লাগে তাই না? তো ওই জন্যই এখন আবার একটা ভুসিমাল দোকানে যাচ্ছি। আর আমরা কিন্তু বরাবর যে দোকানে বাজার করি ওই দোকানেই কিন্তু নিই সবটা। কেন বলো তো, এখানে সব কটা দোকানে না মানে যেটা দেখি যে না এখানে ঠিকঠাক মতো দাম নেয়, আমরা কিন্তু ওই দোকান থেকেই বাজারটা নিই। টুকটাক যেটা লাগে সেটা কিন্তু আমাদের কোয়ার্টারের পেছনে যে দোকান আছে ওই দোকান থেকে নিই না। তো কিন্তু আমরা প্রত্যেক মাসের বাজার কিন্তু এই যে একটু দূরে দোকানগুলো থাকে ওইগুলো থেকে কিন্তু করে নিই। এই যে দেখো
क्या रुपये दे रहे हैं?
এটা ডিবার নিতে হবে না, তুমি ইয়ে লুজ নেবো।
लूज
হুম,
40 रुपये का 10 ग्राम। डब्बा का भी तो वेट होगा।
এই বা ইয়েগুলো নেবো।
कितना बोलो, 10 ग्राम कितना होगा?
তো বন্ধুরা এই যে দেখো কোয়ার্টারে আবার চলে এসেছিলাম বাড়িতে ব্যাগগুলো রাখতে, আবার একটা এই যে ব্যাগ নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে দেখো এই যে ড্রেসটা আবার চেঞ্জ করেও নিয়েছে। এই যে দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি, এই যে দেখো ড্রেসটা একটা পরে গেছিলো, আবার এসে আবার একটা চেঞ্জ করে নিয়েছে। আর ব্যাগগুলো রেখে দিয়ে গেলাম, আবার কয়েকটা বাজার করতে যাব, মাছ নেই একবারে, ওই জন্যই মাছ আনতে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন। তো এই যে দেখো চলে এসেছি এখন চানাচুর বিস্কুটগুলো নিতে। আর ভাবছি এই বিস্কুটটা নেবো, এইটা নেবো, এই দুটো বিস্কুট নেবো, আর কোনটা নেবো সেটাই ভাবছি। আর চলো আর কোনটা নিচ্ছি না নিচ্ছি বাড়ি গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? বাড়ি গিয়ে দেখতে থাকো।
ভুসিমাল দোকানে যা যা নেওয়ার ছিল ওইগুলো নিয়ে কিন্তু ক্যান্টিনের জিনিসপত্র, ক্যান্টিনে কিন্তু আমরা সব কটা জিনিসপত্র পাইনি, মানে যেগুলো যেগুলো নিব বলে গেছিলাম সব কটা পাইনি, যে কটা পেয়েছি সেগুলো নিয়ে এসেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে চলে গেছিলাম ভুসিমাল দোকানে। ভুসিমাল দোকানে যা যা নেওয়ার ছিল ওইগুলো নিয়ে ব্যাগ পুরো ভারী হয়ে গেছিলো, ওই জন্যই কী করেছি বলতো, পুরোপুরি কোয়ার্টারে চলে গেছিলাম। দিয়ে কোয়ার্টারে ব্যাগগুলোকে রেখে এখন এই যে দেখো আবার একটা যে বেকারির দোকানে যে আমরা নিই চানাচুর বিস্কুট, ওই দোকানটায় এখন চলে এসেছি। আর এই যে দেখো বেকারির দোকানটা কিন্তু ভালোই বেশ বড়, আর এখানে কিন্তু খুব সস্তাতে কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই যে দেখো চানাচুরও লুজ বিক্রি হয় এই দোকানটা থেকে, কিন্তু আমরা সব সময় কিন্তু চানাচুর বিস্কুট নিয়ে যাই।
এই
দোকানটাতে কিন্তু চানাচুর বিস্কুট এরা নিজেরাই কিন্তু তৈরি করে, বিস্কুটগুলোও কিন্তু এরা নিজেরাই তৈরি করে। এই যে দেখতে পাচ্ছ।
30 টাকা। আরে এইটা এইরকমই, আবার এর থেকে कुत्ता काट देता ना, इसलिए बोल रहे हैं। अच्छा
अरे बेसिन में धुलाई कर रहा है ना, पाइप लेके भाग गया।
अब एक डंगर आता है हमारा, गेरू खा गया।
हाँ
गाय है, एक ही गाय है, वो गेरू खाती है जो सफेद पांच पांच बड़े पास होता है। हमको तुझे आदत पड़ गई।
अरे एक दिन धुलाई कर रहा है, फिर देखा थे पानी गिर गया, पाइप कहाँ निकल गया।
কি বলবো তোমাদের, ওই যে ডগিটা বাচ্চা দিয়েছিল, ওই যে বাচ্চাগুলো ছিল, ওরা কি করেছে বলো তো, আমার যে বেসিনের যে পাইপটা না, ওই পাইপটা কিন্তু কেটে একবারে টুকরো টুকরো করে, আমি একদিন তার কি হয়েছে, আমি রান্না করতে করতে সবজি ধুচ্ছিলাম আর কি, দিয়ে হঠাৎ করে যখন দেখি বেসিনের জল আমার পায়ের উপরে পড়ে গেল, তখন আমি মানে নিচের দিকে ধেপে দেখি যে কোথায় গেল পাইপটা। আমি অবাক হয়ে গেলাম যে পাইপটা কোথায় গেল। তারপরে যখন বাইরে বেরিয়ে দেখি যে ওই কুকুরগুলো সব আমার বেসিনের পাইপটাকে বাইরে পুরো টেনে নিয়ে, মানে ভেতর থেকে মুখ দিয়ে টেনে নিয়েছে, ভেতর থেকে মানে বাইরে থেকে টান দিয়েছে, তো ভেতর থেকে চলে এসছে ওটা খুলে অটোমেটিক বেসিন থেকে। তো ওটাই এখন ওই আঙ্কেলটার দোকানে পাইপটা আবার একটা নিলাম, মানে নতুন পাইপ আর কি। আর তোমাদের দাদাভাইকে বললাম এবারে কিন্তু পাইপটা তুমি যখন লাগাবে বেশ ভালোভাবেই লাগাবে, এমনভাবে লাগাবে যাতে কুকুরগুলো না দেখতে পায়। আসলে কি বলো তো বন্ধুরা, আমরা যেহেতু মাছ মাংস এগুলো খাই, আর কুকুর কিন্তু মাছ মাংস বা তোমার দুধের গন্ধ এইগুলো কিন্তু খেতে ভালোবাসে। তো ওই জন্যই কিন্তু পাইপটাতে যখন আমি বেসিনে কোনো কিছু ধুই, মাছ মাংস বা কোনো কিছু দুধ টুধ এগুলো কোনো কিছু যদি ধুই, তখন কিন্তু বেসিনের পাইপটাকে ওরা কামড়াতে শুরু করতো। আমি একবার দুবার লক্ষ্য করেছি, কিন্তু কোনো সময় অতটা আর মানে ভাবিনি যে এরা এরকম টেনে হিঁচড়ে খেয়ে ফেলবে পুরো পাইপটা। তো যাই হোক, ওই জন্যই একটা নতুন পাইপ নিয়ে নিলাম। তারপরে একটা দোকানে চলে এসেছি। এই যে দেখো একটা স্টেশনারি দোকানে চলে এসেছি। তো আমার কয়েকটা জিনিস নিচ্ছি, আর একটা কয়েকটা জিনিস নিচ্ছি। কেন নিচ্ছি, কিসের জন্য নিচ্ছি, পরের ব্লকে অবশ্যই দেখতে পাবে যে এখানে আমার জিনিস নিচ্ছি আর বা কার জিনিস নিচ্ছি, সেটা অবশ্যই তোমরা পরের ব্লকে বা তার পরের ব্লকে দেখতে পাবে অবশ্যই। তো যাই হোক, এখন তোমাদের একটা ডাউট ক্লিয়ার করব, যেটার টাইটেল অ্যান্ড থাম্বনেলে দিয়েছি, ফৌজির ক্যান্টিনে আমরা বিনা পয়সাতে জিনিসপত্র কেনাকাটা করি, এটা কি সত্যি না মিথ্যা? এটা নিয়ে অনেকের মনে ডাউট আছে। অনেকের বলতে যারা ফৌজি ওয়াইফ আছে বা ফৌজি দাদারা আছে তাদের তো একেবারেই ডাউট নেই, কারণ তারা নিজেরাই জানে।
কিছু কিছু মানুষ আছে।
তাদের মনে কিন্তু ভীষণ পরিমাণে এই জিনিসটাকে নিয়ে ডাউট আছে। বিশেষ করে কি বলতো, মানে আমি এই প্রশ্নের সম্মুখীন যে কত হয়েছি কি বলবো তোমাদের। একটাই কথা আমাদের জিজ্ঞাসা করা হয়, যে তোমাদের কি সাবান তেল এগুলো সমস্ত কিছু কি ফ্রি? এই কথাটা শুনতে শুনতে সত্যি জাস্ট কি বলবো তোমাদের, পুরো বধির হয়ে গেছি। হয়তো আমার মতো আর যারা ফৌজি ওয়াইফ আছো তাদেরও হয়তো এই কোশ্চেনের সম্মুখীন হতে হয়, আমার মনে হচ্ছে যেটা, কারণ আমি বহুতবার সম্মুখীন হয়েছি এই কোশ্চেনে, কিন্তু তাদের অ্যান্সারও দিয়েছি যে না, আমাদের কোনো ক্যান্টিনে কোনো ফ্রিতে পাওয়া যায় না। হ্যাঁ, একটু কম দামে পাওয়া যায়, কিন্তু কোনো কিছুই ফ্রি নেই, কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না, একটু হয়তো কম দামে পাওয়া যায়। আর ক্যান্টিনে কিন্তু দামি প্রোডাক্টই পাওয়া যায়, সস্তাতে যেটা ধরো বাইরে যেগুলো বিক্রি হয় তার থেকে কিন্তু ব্র্যান্ডেড মালই কিন্তু ক্যান্টিনে বিক্রি হয়। তো সেটা যখন বেশি দাম থেকে কম দামে হয়, একটু ব্র্যান্ডেড মাল তো বাইরে যেরকম দাম সেরকমই নেয়, কিন্তু ক্যান্টিনে একটু আমাদের মানে কম দামে পাওয়া যায়, এটাই হচ্ছে মেন ব্যাপার।
সেটা আবার পরে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাচ্ছে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আর কি নিয়েছি না নিয়েছি সেটা তোমাদের পরের ব্লগে শেয়ার করব, মানে আলাদা করে আজকে যদি শেয়ার করি করি, না তো কালকে কিন্তু বসে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, কেমন?
তো কিছু কিছু মানুষকে আমি যখন মুখে বলে পারি না, তো ওই জন্যই তাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। যদি তারা বোঝে তো ভালো, না বোঝে তো আরও ভালো, কারণ বিশ্বাস করলেও আমাদের কোনো যায় আসে না, না বিশ্বাস করলেও কিন্তু আমাদের কোনো যায় আসে না। তো যাই হোক, কী নিয়েছি না নিয়েছি সেগুলো তো পরেই তোমাদের সাথে শেয়ার করব বললাম। এখন এই যে দেখো তোমাদের দাদাভাই যাওয়ার সময় জুস বানিয়েছে, এই যে সেটাই এখন খাচ্ছি, দেখতে পাচ্ছ অরেঞ্জ জুসটা কিন্তু বাড়িতেই বানিয়েছি, তো সেটাই এখন খাচ্ছি। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও। চলো টাটা সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, কেমন? বাই।